Assalamualaikum। মাত্র ২০দিনেঢাবি bunit crack করা আসলেই কি সম্ভব, না কি কথার কথা? তবে হ্যাঁ, আগেই সাবধান করে দিচ্ছি, এই ভিডিওটি তাদের জন্য নয় যারা ইচ্ছা করে সময়কে অবহেলা করছো, সময় নষ্ট করছো এবং ভাবছো যে মাত্র ২০ দিনের প্রস্তুতিতে যদি ঢাবি bunit crack করা যায় তাহলে এতদিন ধরে পড়াশোনা করার মানে কি, শেষ ২০ দিন পড়লেই তো হয়। একটা কথা সব সময় মাথায় রেখো, তুমি যদি ইচ্ছে করে সময় অপচয় করো তাহলে পরবর্তীতে তোমার মূল্য চোকাতে হতে পারে। এখন কথা হচ্ছে এই ভিডিওটা কাদের জন্য? ধরো তুমি এতদিন যাবৎ অসুস্থ ছিলে অথবা তোমার কোনো পারিবারিক ঝামেলা ছিল, এখন থেকে তুমি সবকিছু গুছিয়ে নিতে চাচ্ছ অথবা ঢাবি bunit backup plan হিসেবে ধরতে চাচ্ছ, তাদের জন্যই বলতে পারো এই ভিডিওটি। তুমি একটা কথা মাথায় সেট করে নাও, তুমি তোমার সর্বোচ্চটা দেবে, তোমার রেজাল্ট যাই হোক না কেন তুমি সন্তুষ্ট থাকবে, কারণ আল্লাহ তাআলা যা করেন তোমার ভালোর জন্যই করেন, তুমি শুধু তোমার চেষ্টাটা করতে পারো। ধরো তুমি ৪, ৫ কিংবা ৬ মাস আগে থেকে প্রিপারেশন শুরু করছো, তাহলে কত ঘন্টা করে পড়তে? আমার কথা আমি যদি বলি ৭ ঘন্টা, ৮ ঘন্টা কিংবা ৯ ঘন্টা, এর থেকে বেশিও পড়তে পারতাম, কমও পড়তে পারতাম। প্রত্যেক দিন যে আমাকে ৭ ঘন্টা পড়তে হবে এমন তো কথা নেই। আমি দেখা যেত একদিন ১০ ঘন্টা করে পড়তাম, আরেকদিন ৬ ঘন্টা করে পড়তাম। এখন সবার ক্ষেত্রে আসলে এই টাইমটা ভিন্ন, কেননা অনেকে দেখা যায় কম পড়ে মনে রাখতে পারে, অনেকের দেখা যায় বেশি পড়তে হয়। কিন্তু এখন কম বেশি নিয়ে কোনো কথা নেই, তোমাকে সর্বনিম্ন ১৫ ঘন্টা পড়তে হবে। বলতে পারো আরও যদি পড়তে চাও ১৬ ঘন্টা, ১৭ ঘন্টা, অর্থাৎ তোমাকে অন্যান্য কাজ বলো, ঘুম বলো, সব কিছুর পরিমাণ একদম কমিয়ে দিতে হবে। শুধুমাত্র এই ২০ দিন তুমি সব কিছু স্যাক্রিফাইস করো। আর ২০ দিন কেন বলছি, কারণ বাকি যে দিনগুলো থাকবে সেগুলোতে তোমাকে রিভিশন করতে হবে বলতে পারো। কেননা আবার কি, কারণ ওই কয়েকদিন তুমি যদি নতুন কিছু পড়ো হয়তো বা মনে নাও থাকতে পারে কিংবা ঝামেলা সৃষ্টি হতে পারে। এজন্য বলতে পারো আমি ওই কয়েকদিনের হিসাব বাদ দিয়েছি। তুমি যেদিনই ভিডিওটা দেখো, তোমার হাতে যতদিন টাইম আছে তুমি ততদিনকেও একটা টার্গেট হিসেবে নিতে পারো। তাহলে তোমাকে প্রথমত ঘুমের পরিমাণ কমিয়ে দিতে হবে, অন্যান্য কাজের পরিমাণ কমিয়ে দিতে হবে এবং সর্বনিম্ন ১৫ ঘন্টা পড়তে হবে। এখন প্রত্যেক দিন ১৫ ঘন্টা না হলেও ১৪ ঘন্টা, ১৩ ঘন্টা, কিন্তু এর থেকে ভুলেও কমানো যাবে না। তবে হ্যাঁ, তুমি যদি কম সময়ে অনেক কিছু মনে রাখতে পারো তাহলে তোমার ক্ষেত্রে সুবিধা। তুমি ওই সময়গুলোতে আরও অন্য কিছু পড়ো, নিজেকে এগিয়ে রাখো, কারণ তুমি তো অন্যদের তুলনায় পিছিয়ে আছো, তাই না? তোমাকে সব কিছু শুরু থেকে শুরু করতে হয়েছে।
এখন bangla, ইংরেজি আর gk র কথা যদি বলি, কি করবে? gk র ক্ষেত্রে আমি কিছু সাজেশন দিয়েছি একটা শর্ট ভিডিওতে। এখন অনেকেই বলছে যে আপু এই সব থেকেই কি আসলে প্রশ্ন কমন পড়বে? সাম্প্রতিকের কথা বলি, সাম্প্রতিক পড়লেই তো কমন পাবা। তারপর হচ্ছে আন্তর্জাতিক, বাংলাদেশ পার্টে সব কিছু তো পড়ে ফেলতে পারবা না, তাই না? তোমাকে তো bangla ইংরেজিও পড়তে হবে। ওই টপিকসগুলো যদি তুমি পড়ো তাহলে বলতে পারো যে মোটামুটি কিছু হলেও কমন পাবা। আর সাম্প্রতিক থেকে তারপর হচ্ছে অন্যান্য যে পার্টগুলো আছে যেগুলো তুমি আগে পড়ছো, মুক্তিযুদ্ধ পার্ট এমন তো না তুমি আগে কখনোই পড়োনি, তাই না? তো ওগুলো থেকে তো তুমি কমন পেয়ে যাচ্ছ। তো gk র হিসাব ধরে নিলাম। আর হচ্ছে তুমি জোবাইয়ের সাম্প্রতিক ক্যাপসুল যে চার্ট আছে এগুলো পড়তে পারো। হাতে কিন্তু বেশি দিন সময় নেই, কিন্তু তুমি শেষ করতে পারবে। বলতে পারো আমি যদি পড়তাম আমার ক্ষেত্রে সর্বোচ্চ 7 দিন লাগতো এবং আমি খুব ভালো করে পড়তে পারতাম এবং রিভিশনও দিতে পারতাম। এইভাবে তোমার আসলে এতটা কনফিডেন্ট থাকতে হবে, আমার মতো কনফিডেন্ট থাকতে হবে। তারপর আমি যদি বাংলার কথা বলি, আমি বাংলার জন্য সাজেশন দিয়েছি। বাংলার যে মূল বইটা আছে এটি খুব ভালো করে পড়বে। আপাতত তোমার ফুল সিলেবাস পড়ার দরকার নেই, যেহেতু হাতে সময় নেই, তুমি শর্ট সিলেবাসই পড়ো। ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসবে, কিন্তু দেখা যায় যে অত বেশিও আসবে না। তুমি যদি বাকি প্রশ্নের উত্তর করতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি bangla ব্যাকরণের ক্ষেত্রে কিছু সাজেশন দিয়েছি। এখন তুমি সাজেশন অনুযায়ী কীভাবে পড়বে, প্রথম থেকে শুরু করে এই যে হাতে 20 দিন বা যতদিনই বলো টাইম আছে, তুমি এই 20 দিনের মাথায় যতগুলো শেষ করতে পারবে ততটুকুই, আর বেশি পড়তে যেও না। এজন্যই বলতে পারো আমি প্রায়োরিটি লিস্ট মেনটেন করে সব কিছু সাজিয়েছি। ইংরেজির ক্ষেত্রেও সেম জিনিস, ইংরেজির ক্ষেত্রেও আমি সাজেশন দিয়ে দিয়েছি। আর হচ্ছে ইংরেজির যে মূল বইটা আছে ওটাও তুমি শর্ট সিলেবাস মেনটেন করে পড়ার চেষ্টা করবে, কারণ তোমার ভোকাবুলারি স্কিল খুবই ভালো হতে হবে। আর রিটেনের কথা যদি আমি বলি, রিটেনের ক্ষেত্রে তোমাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। এখন তুমি তো অনেক ঘন্টা ধরে পড়ছো, চাইলে তুমি অনেক কিছু প্র্যাকটিস করতে পারবা একই দিনে। কীরকম? তুমি অ্যানালাইসিস করে দেখবা যে কোন কোন টপিক্স থেকে বেশি প্রশ্ন আসছে, যেমন হচ্ছে প্যারাগ্রাফ, তারপর সেন্টেন্স মেকিং, এগুলো থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে। তাই এগুলো তুমি তোমার প্রায়োরিটি লিস্টের আগে রাখবা, প্রত্যেক দিন প্র্যাকটিস করবা। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম। এখন তুমি বলতে পারো আপু এগুলো কোথা থেকে পড়বো? প্যারাগ্রাফের কথা যদি বলি, তুমি সাম্প্রতিক যে টপিকগুলো আছে, ধরো ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপর জুলাইয়ের বিপ্লব, এগুলো পড়বা। পাশাপাশি জাস্ট এই দুটো না, কিন্তু সাম্প্রতিক যতগুলো আসলে বিষয় আছে চাইলে দেখতে পারো, অন্তত তথ্যগুলো দেখিও, যাতে তোমার যদি কমন নাও পড়ে, তুমি ধরো বেশি তথ্য জানো না, অন্তত কিছু তথ্য দিয়েও যাতে লিখতে পারো। আর হচ্ছে তোমার টেক্সচুয়াল যে প্যারাগ্রাফগুলো আছে তোমার ড্রিমস থেকে, তারপর বাকি যতগুলো চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসের মধ্যেই বলো, সবগুলো তুমি সুন্দর মতো দেখবে। যদি প্র্যাকটিস নাও করতে পারো শেষের দিকে, এতদিন তুমি যে সময় পাচ্ছ এতদিন কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর হচ্ছে সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে আসলে কোনো সীমাবদ্ধতা নেই, তুমি যত পারবা ভোকাবুলারি স্কিল ভালো করবা। আর সাবধান, ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম, ট্রান্সলেশন এগুলোর ক্ষেত্রে কোনো কিছুতে নির্ভরতা আনা যাবে না। কেন?
তোমার যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো না থাকে তুমি খুব বড় ধরা খাবা। কেন বলছি এই কথা? কারণ হচ্ছে তুমি কমনের আশা করছো, তুমি কতটা ভাব সম্প্রসারণ করবা আমাকে বলো, কতটা ভাব সম্প্রসারণ করে শেষ করতে পারবা? অনেকেই যদিও সাজেশন দেয়, চাইলে আমিও সাজেশন দিতে পারবো, কিন্তু হচ্ছে এগুলো থেকেই যে কমন পড়বে একদম 100% নিশ্চয়তা এরকম কিন্তু কেউ কখনোই দিতে পারে না, বুঝতে পেরেছো? অথবা দেখা যায় মাঝে মাঝে কমন পড়ে যায়, এটা আসলে বলতে পারো ভাগ্যের ব্যাপার, কিন্তু তুমি কতটা পড়ে শেষ করবা? তো তুমি 9-10-এর বইটা ফলো করতে পারো, কিন্তু একটা কথা সবসময় মাথায় রেখো যে কমনের চিন্তা আমরা না করি, আমরা জাস্ট প্র্যাকটিস করে যাই। যেমন ভাব সম্প্রসারণের ক্ষেত্রে তুমি ধরো যে মূল ভাবটা আছে সেটা যদি বুঝতে পারো, তোমাকে বিস্তারিত বানিয়ে লিখতে হতে পারে। এখন ধরো তোমার ভাব সম্প্রসারণ কমন পড়েনি, তুমি 10টা 12টা কিংবা 20টা ভাব সম্প্রসারণ পড়েছো, কমন না পড়লে তোমার কি করার আছে? না, তুমি তো মুখস্থের উপর নির্ভর করেছো, তোমার কিন্তু করার কিছু নেই। এজন্য সাবধান থাকবা, কোনো কিছুর জন্য কোনো কিছুর উপর নির্ভর করবা না, শুধুমাত্র ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের ক্ষেত্রে। এখন আমি যদি বলি সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে কিছু পড়ো না, তাহলে তো হবে না, তোমাকে ভোকাবুলারি স্কিল ভালো করতে হবে। আর হচ্ছে আর কি বলবো, bangla ইংরেজি gk সব কিছুর কথাই তো বললাম। এই যে 20 দিন হাতে সময় আছে, 15 থেকে 16 ঘন্টা ঠিকভাবে কাজে লাগাও, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তোমার চান্স হয়ে যাবে। আর হ্যাঁ, সবসময় আল্লাহর উপর ভরসা রেখো, বেশি বেশি দোয়া করো, কারণ দোয়ার মাধ্যমে আসলে বলতে পারো যে সব কিছু সম্ভব। শুধুমাত্র কনফিডেন্ট থেকো যে আমি চেষ্টা করি, আমার দ্বারা চেষ্টা করা তো সম্ভব, তাই না? এমনটা না যে আমি চেষ্টা করলেও পারবো না, যদি চেষ্টা করি তাহলে তো হতেও পারে যে না আমি পেয়ে গেছি। এখন আমি তো জানতাম না যে আমি ঢাবি বি ইউনিটে চান্স পাবো, আমি আমার চেষ্টাটা করেছি, বলতে পারো যে আল্লাহর উপর ভরসা রেখেছি। এবং যাই হোক, এখন কথা হচ্ছে নিজের সেরাটা দাও, কোনো কথা নেই, সব কিছু সাজিয়ে গুছিয়ে পড়া শুরু করো। আর হ্যাঁ, সহপাঠের কথা যদি বলি, দেখো একটু হলেও দেখো, সহপাঠ থেকে যদিও সেরকম একটা প্রশ্ন আসে না, তবুও দেখার চেষ্টা করো। 9-10-এর যে bangla ব্যাকরণ আছে ওটাও একটু দেখার চেষ্টা করো, যদি আগে থেকে পড়া থাকে। এত চাপ নিও না, ওই তো বললাম আমি প্রায়োরিটি লিস্ট অনুযায়ী যে যে টপিকস দিয়েছি তুমি সেই সেই টপিকস অনুযায়ী যতটুকু পড়তে পারো পড়ো। আর রিটেনের ক্ষেত্রে নিজে অ্যানালাইসিস করো, প্রশ্নের প্যাটার্ন ধরো যে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, এক্সপ্লানেশনের ক্ষেত্রে কী কী ধরনের প্রশ্ন আসে। এই যে আমাদের সময় যেমন প্রভাব দিয়েছিল, আবার উইথ ক্লুজও কিন্তু আসে। তো এই যে যেগুলো টপিকস থেকে বলতে পারো সেরকম একটা প্রশ্ন আসে না, সেগুলো একটু হলেও দেখো। যদি দেখা যায় যে তোমার আইডিয়াই নেই সেগুলোর ব্যাপারে, তাহলে তো খুবই ঝামেলা। সব মিলিয়ে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আগে পড়া শেষ করো। আমি যেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিকের ক্ষেত্রে সাজেস্ট করেছি এগুলো থেকেই যে 100% প্রশ্ন কমন পড়বে, বারবার বলছি, এমন কিন্তু কোনো কথা নেই। কিন্তু এখন শেষ সময়, তোমার কি সব পড়ার সময় আছে? অবশ্যই না। তুমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারো, পড়তে পারো, এবং ওগুলো থেকে কিছু হলেও প্রশ্ন কমন পড়বে, এতটুকু শুধু বলতে পারি। প্রত্যেকদিন তোমাকে পরীক্ষা দিতে হবে। কীরকম পরীক্ষা? তুমি যদি পরীক্ষার জন্য কোথাও ভর্তি হয়ে না থাকো, তুমি বিভিন্ন ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারো, ChatGPT use করতে পারো তোমার ভুলগুলো শুধরিয়ে নেওয়ার জন্য, রিটেনের ক্ষেত্রে যেগুলো আর কি ভুল হবে। ওয়েবসাইটে দেখা যায় ফোকাসে কিছু ফ্রি পরীক্ষা দেওয়ার মতো তোমার কি বলবো অপশন থাকে, তো সেখানে তুমি পরীক্ষা দিতে পারো। তারপর আরও অনেক কিছুই থাকে, আমার যদিও সবগুলোর নাম মনে নেই, কিন্তু তুমি খুঁজে পাবা। প্রত্যেকদিন পরীক্ষা না দিলে কিন্তু বিপদ। আজকে ধরো তুমি উচ্চারণ টপিকটা পড়েছো, তুমি উচ্চারণের উপর পরীক্ষা দাও। তারপর ধরো তুমি কালকে বানান টপিকটা পড়েছো, তুমি বানানের উপর পরীক্ষা দাও। এক কথায় প্রকাশ পড়ছো, এক কথায় প্রকাশের উপর পরীক্ষা দাও। আর প্রত্যেকদিন ভোকাবুলারি মাস্ট, কিছু কিছু করে মুখস্থ করার চেষ্টা করো। তারপর সিনোনিমস বলো, অ্যান্টোনিমস বলো, যতটুকুই পারো ভোকাবুলারির উপর সবচেয়ে বেশি গুরুত্ব যেন থাকে আর কি। আর আশা করি কিছু বাদ দিইনি। তো তাহলে কি কি bangla, ইংরেজি, gk প্রত্যেকদিন পড়তে থাকো। bangla ইংরেজির জন্য রিটেন প্র্যাকটিস করতে থাকো, প্রত্যেকদিন পরীক্ষা দাও, নিজের ভুলগুলো শুধরিয়ে নাও, আল্লাহর উপর ভরসা রাখো। তারপর সব কিছু মিলে চেষ্টা করে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।